প্রথমেই তোমরা তোমাদের মোবাইলের গুগল ক্রোম অপশনে চলে যাবা, গিয়ে লিখবা ঢাকা এডুকেশন বোর্ড, এই কথাটা লিখবা D H A K A Dhaka education, E D U education, C A T I O N education board, B O A R D board. এই এই যে প্রথম যে ওয়েবসাইটটা আসলো ঢাকা এডুকেশন বোর্ড, এটার মধ্যে ক্লিক করবা। এর মাধ্যমে তোমরা এইচএসসি মানে কলেজে ভর্তি হওয়ার জন্য কোন কলেজে কত পয়েন্ট লাগবে, মিনিমাম পয়েন্ট, এই জিনিসটা জানতে পারবা। তোমাদের কলেজে ভর্তি হওয়ার আগেই প্রথমেই জানতে হবে তুমি যে কলেজে ভর্তি হতে ইচ্ছুক ওই কলেজে মিনিমাম কত পয়েন্ট হলে তোমাকে নিবে। তো এটার জন্য শিক্ষা বোর্ড অলরেডি একটা ইয়ে দিয়ে দিয়েছে আবেদন করার জন্য, সম্ভাব্য ডেট দিয়ে দিয়েছে কত তারিখ থেকে আবেদন শুরু হবে। ছাব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে, ছাব্বিশ মে থেকে আবেদন শুরু হবে সম্ভাব্য ডেট, এবং কার কোন কলেজের জন্য কত পয়েন্ট লাগবে তার একটা শিক্ষা বোর্ড একটা নোটিশ দিয়েছে। তোমরা নিচে চলে যাবা, এই জায়গায় দেখো এদিকে গিয়ে দেখবা এই জায়গায় নিচে লেখা আছে আমাদের, এই যে নিচে আমাদের কিন্তু দেয়া আছে এইচএসসি কর্নার। নিচে দুইটা একদম নিচে চলে গেলে, এই ওয়েবসাইটের নিচে চলে গেলে আমরা দেখতে পাবো নিচে লেখা আছে একটা এসএসসি কর্নার আর একটা এইচএসসি কর্নার। যাদের বোর্ড চ্যালেঞ্জ করার প্রয়োজন তারা এসএসসি কর্নার এই জায়গাটা ইউজ করতে পারো। আর আমরা চলে যাব এখন কোন কলেজে কত পয়েন্ট, এর জন্য এই যে এসএসসি কর্নার ওয়েবসাইটের নিচে এই এইচএসসি কর্নার, কারণ আমরা কলেজে ভর্তি হবে এইচএসসি লেভেলে, তাই এইচএসসি কর্নারে গিয়ে দেখো লেখা আছে এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময় বর্ধিতীকরণ এবং কলেজ এডমিশন দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে, এটাই তোমাদের জন্য। এবং লেখা আছে ভার্সন, কোন ভার্সন, গ্রুপ ওয়াইজ কলেজের লিস্ট দেওয়া আছে এবং সিট সংখ্যা দেওয়া আছে, কতটা সিট আছে ওই কলেজে, এবং কি সায়েন্সের জন্য কত পয়েন্ট লাগবে, কমার্সের জন্য কত পয়েন্ট লাগবে এবং আর্টসের জন্য কত পয়েন্ট লাগবে, এটা দেওয়া আছে। তো তোমরা এই জায়গায় একটা পিডিএফ পাবা, মোবাইলের মাধ্যমে তোমরা যাবা, এই যে কলেজ এডমিশন এইটার মধ্যে ক্লিক করবা। ক্লিক করলে একটা পিডিএফে তোমাদের ডাউনলোড করতে বলবে, তোমরা ডাউনলোড করবা পিডিএফটা। তো এটা আমার ডাউনলোড করা আছে অলরেডি, তো আমরা পিডিএফটায় ঢুকলাম। এখন এই যে পিডিএফ, এই পিডিএফের মাধ্যমেই আমরা চাইলে যে কোনো কলেজের লিস্ট বাইর করতে পারবো, ওই কলেজে কত পয়েন্ট হলে আমি ভর্তি হতে পারবো। দেখো উপরে সার্চ বাটন আছে, এই জায়গায় তুমি কলেজের নাম লিখলেই ওই কলেজটা। আমরা যদি এখন দেখি, এই একটা সার্চ বাটনে আমরা লিখলাম সার্চ দিয়ে ঢাকা কলেজ, আমি যেমন ঢাকা কলেজে ভর্তি হতে চাই, Dhaka college, C O L L E G Dhaka college লিখলাম। এই যে ঢাকা কলেজ চলে আসলো, দেখছো? এই যে ঢাকা কলেজ চলে আসছে। ঢাকা কলেজ কোথায় অবস্থিত? ঢাকা ধানমন্ডিতে অবস্থিত। তারপর হচ্ছে ঢাকা কলেজে তিনটা আছে, মানে ঢাকা কলেজ তিনটা, একটা হচ্ছে ডে ডে ডে, তিনটাই day, Bangla version, humanities, male, সব মেল। ঢাকা কলেজে শুধু ছেলেদের কলেজ। দেখো মানবিক থেকে ঢাকা কলেজে ভর্তি হতে মিনিমাম পয়েন্ট লাগবে ফোর পয়েন্ট ফাইভ, বিজনেস স্টাডিতে ঢাকা কলেজে ভর্তি হতে মিনিমাম পয়েন্ট লাগবে ফোর পয়েন্ট সেভেন ফাইভ, এবং যাদের এইচএসসিতে প্লাস আছে তারাই শুধু সায়েন্সের ক্ষেত্রে ঢাকা কলেজে ভর্তি হতে পারবে, আর অন্যরা আবেদন করলে কখনোই তাদের আসবে না ওই কলেজ। তোমরা কলেজে প্রায় দশটা লিস্ট দিতে পারবা। তো এই লিস্টের ক্ষেত্রে যেই কলেজগুলোতে তোমার পয়েন্ট আছে, হ্যাঁ, ওই কলেজগুলোতেই তোমার দিতে হবে, এবং তোমার পছন্দের কলেজেই তুমি চান্স নাও পেতে পারো। এর জন্য তোমাকে মিনিমাম মার্ক পয়েন্ট দেখে তোমাকে আবেদন করতে হবে, যেটা আসার সম্ভাবনা বেশি ওইটাই তুমি আবেদন করবা। চলো আমরা আরেকটা কলেজ দেখি, যেমন তুলারাম কলেজ। তুলারাম কলেজ, তুলারাম কলেজ লেখা সার্চ দিলাম, আমাদের তুলারাম কলেজের ইনফরমেশনটা চলে আসলো। এই যে তুলারাম কলেজের ইনফরমেশন চলে আসছে, নারায়ণগঞ্জে অবস্থিত, এবং এটা ডে বাংলা হিউম্যানিটিস কম্বাইন্ড, ছেলে মেয়ে উভয়ই একসাথে পড়ে, এবং বিজনেস সায়েন্স, সায়েন্সে থ্রি পয়েন্ট লাগবে, তারপর মানবিকে টু পয়েন্ট ফাইভ লাগবে, আর বিজনেস স্টাডিতে হচ্ছে টু পয়েন্ট এইট লাগবে তুলারাম কলেজে ভর্তি হতে হলে। প্রিয় বন্ধুরা, এইভাবে তোমরা সকল কলেজের ভর্তির মিনিমাম পয়েন্ট কত পয়েন্ট হলে তোমরা ভর্তি হতে পারবা এই পিডিএফটার মাধ্যমে তোমরা জানতে পারবা। আমরা অলরেডি দেখাই দিচ্ছি কীভাবে তোমরা পিডিএফটা ডাউনলোড করবা।